মেরিন ড্রাইভ থেকে যখন আপনারা হিমছড়ি যাবেন, হিমছড়ি যাওয়ার হাতের বাম পাশে মানে বিশাল ঝর্ণা পেয়ে যাবেন দুইটা। মানে বিশাল উপর থেকে পানি পড়ছে, ছোটো ছোটো আকারের দুটো ঝর্ণা, এভাবে পানি পড়ছে, সার্বক্ষণিক পানি পড়তেছে। এটা সাধারণ কোনো গুহা না, গুহা বলে এটাকে। অনেক সময় আর একটা বড় গুহা আছে, সেখানে রোহিঙ্গারা অনেক সময় আক্রমণ করে বাঙালিদেরকে। এটা হলো সেই গুহা, দেখেন গুহার মতো দেখা যাচ্ছে। দেখেন মেন রাস্তা কিন্তু আরও অনেক দূরে, আমরা অনেক ভিতরে চলে আসছি, অনেকটা ভিতরে চলে আসছি। এই দেখেন, এটা অনেক অনেক টুরিস্টরা এখানে দেখতে আসে, অনেক টুরিস্ট এখানে দেখতে আসে। এই যে দেখেন গুহা এটা, আর এই যে উপরে।
পানি বেশি।
ঢাকা থেকে আসছেন আপনারা? আপনারা ঢাকা থেকে আসছেন?
না না, এখানে।
ওইখানকার। এই হলো বিশাল গুহা, অনেকে এখানে আসে দেখতে। এটা এই যে এই পর্যন্ত শেষ। আপনারা কি ঢাকা থেকে আসছেন?
না, আমরা এখানকার লোক।
এখানকারই। এই তো বিশাল গুহা, এই দেখেন মনে করেন হাফ কিলোর মতো ভিতরে আপনাদের যেতে হবে, গেলে আপনারা পেয়ে যাবেন এগুলো সুন্দর মনোরম দৃশ্য। এটা অনেকে আসে না এখানে, অনেকে এখানে আসে না কারণ চিনে না। যারা চাঁদের গাড়ি আছে তারাও এখানে ব্রেক করে না, ব্রেক না করে চলে যায়। আমরা অটোতে আসছিলাম, অটোতে আসার কারণে ওনারা বলছে যে আচ্ছা এখানে একটা ঝর্ণা আছে, এটা ঝর্ণাটা দেখে যান। এই ঝর্ণাটা দেখায় সেই সুবাদে এই আর কি। আপনারা এদিকে আসলে এটা দেখতে পারেন, হ্যাঁ ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এদিকে আসলে দেখে যাবেন। এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে, আমার মেয়ে এখানে ভিডিও করতেছে। এখান থেকে একদম টেকনাফ পর্যন্ত পুরোটা শুধু পাহাড়, পুরোটাই পাহাড়, আর এই পাশে সমুদ্র। দেখেন কত সুন্দর সমুদ্র, বিশাল সমুদ্র, বঙ্গোপসাগর। আর এই সাথে একদম টেকনাফ পর্যন্ত পুরোটাই পাহাড়, আর এই সাইডে গুহাটা আছে, এই হলো পাহাড়। আপনার এদিকে আসলে অবশ্যই এই সাইডটা ঘুরে যাবেন। এখানে প্যারাসেলিংও করা যায়, এখানে তিনটা স্পট আছে প্যারাসেলিংয়ের, প্যারাসেলিংও করে যেতে পারেন এখান থেকে। 2000 টাকা নেয়, 2000, 2500 টাকা। 2500 টাকা হলে আপনাদের ওই যে পানিতে পা ছোঁয়াই দিবে, আর 2000 টাকা হলে উড়াই নিয়ে যাবে, 1.5 কিলোমিটার পরিমাণ আর কি উড়াই নিয়ে যাবে। ঠিক আছে, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ওকে, আল্লাহ হাফেজ।